শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আমি আজকে চলে এসেছি বালির খুবই পরিচিত এক পুজো প্যান্ডেলে, সেটা হলো ballymekol। এই ballymekol মেলার জন্য খুব ফেমাস। আর এখানকার বালি বলতে জলের ঠাকুর। দেখো, এটা জলের উপর প্যান্ডেলটা হয়েছে, আর এটা তৈরি হয়েছে রাজস্থানের শীষমহল।
আমাদের দেশ ভারত নানা সংস্কৃতি, গৌরবময় ঐতিহ্যের দেশ।
যারা রাজস্থান গেছো তারা তো সকলেই এই শীষমহলকে চেনো, বাট আমরা রাজস্থান যদি নাও গিয়ে থাকি, এই বালিতে গিয়েই রাজস্থানের শীষমহল আমার দর্শন করা হয়েছে।
প্রাচীন স্থাপত্যের বহু নিদর্শন আমাদের মনমুগ্ধ করে। রাজস্থানের রাতের আকাশে তাদের আঞ্চলিক গানের আমন্ত্রণে ছুটে যায় মন শীষমহলের টানে।
আর প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো এই রাজস্থানের শীষমহল তোমাদের কেমন লাগলো। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা একটা সম্পূর্ণ জলের উপরে প্যান্ডেল, নিচে আছে জল আর উপরে হলো প্যান্ডেল।
রাতের জোছনায় গায়ে মেখে শীষমহল হয়ে ওঠে অপরূপ সুন্দর।
আমি ঠিক জলটা দেখাতে পারিনি কেন এই রাজস্থানের এই শীষমহলটা দেখাতে গিয়ে তোমাদের, তাও যদি দেখা যায় তো তোমরা দেখতে পারো। আর
অপু, অপু, ওই দেখো, ওই দেখো রাজস্থানের শীষমহল, আমাদের দেশের এক অন্যতম সুন্দর স্থাপত্য শিল্প।
এটাই শীষমহল, কি সুন্দর! বাবা, শীষমহল কে বানিয়েছে?
ভারতের শীষমহল অনেকেই তৈরি করেছেন, কিন্তু রাজস্থানের এই শীষমহল 1716 সালে মহারানা প্রতাপের আমলে তৈরি হয়।
এই দেখো, হালকা হালকা বুঝতে পারছো এই যে তলায় জল।
এই শীষমহল তৈরির পিছনে একটা অসাধারণ কাহিনী আছে।
আর এই রাজস্থানের শীষমহল মানে লাইট সাউন্ডেরও ব্যবস্থা করা ছিল, মানে দর্শনার্থীরা গেলে তখন মানে নানান রকম আলো দিয়ে তাদের সামনে তুলে ধরা হয়েছে।
কি কাহিনী?
আর এক্ষুনি দেখো একটা চমৎকার দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরতে মানে এসে গেছি, কি হয় সেটা একবার দেখো।
কি ব্যাপার মহারানী আসবার, তুমি নাকি আমার উপর অভিমান?
দেখতে পাচ্ছ দরজাটা একটু একটু করে খুলছে।
মহারাজ, রাজ্যাভিষেকের আগে আপনি কথা দিয়েছিলেন আপনি আমাকে দেশ বিদেশে ঘোরাবেন, সে কথা আপনি ভুলে গেছেন।
এবার দরজা খোলা, এই দরজাটা দিয়েই মা সরস্বতী আমাদের সামনে এসে হাজির হবেন। তাহলে তোমরাও দেখতে থাকো ভিডিওটা। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।
না, আমি ভুলিনি। আসলে রাজা হওয়ার পরে এত কাজের চাপে আমি সময় পাচ্ছি না।
আর আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো।
বেশ তো, আমাকে এমন একটা উপহার দিন ইতিহাসে যা আমাদের ভালোবাসার নিদর্শন হয়ে থাকবে।
তোমাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। দেখতে পেলে? একটু আগে ছিল অন্য কালার, এখন আবার অন্য কালার হয়ে গেল।
দাঁড়াও দেখি হয়, দেখো না।
এই দেখো আবার কালার চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ?
মহারাজ রানীকে উপহার দিলেন উজ্জ্বল রত্নখচিত নানান রঙের কাঁচ দিয়ে তৈরি এক মায়াবী আলোর প্রাসাদ, যার নাম দিলেন শীষমহল।
খুব সুন্দর লাগছিল সামনে।
আজও উদয়পুরের বাতাসে কান পাতলে ভেসে আসে ভালোবাসার সঙ্গীত।
এই দেখো দরজা খুলে দীর্ঘ অপেক্ষার পর দর্শনার্থীদের মন কেড়ে নিতে মা সরস্বতী নিজেই দর্শনার্থীদের কাছে হাজির হলেন। এবার দেখো, ওই যে দেখতে পাচ্ছ মা সরস্বতী আসছেন। দেখো কি সুন্দর মা সরস্বতী নিজেই চলে আসছে, আমাদেরকে যেতে হবে না, মা সরস্বতী নিজে আমাদের কাছে চলে আসছে। দেখো,
বাবা, বাবা, আমি আবার শীষমহল দেখতে আসবো।
আর এই যে দেখতে পাচ্ছ জলের ওপর ছায়া পড়েছে, এই দেখো বলছিলাম না জলের কথা, এই দেখো জলের ওপর পুরো এই শীষমহলটার ছায়াটা পড়েছে।
কিন্তু স্কুল খুলে গেছে বাবা, এবার মন দিয়ে পড়াশোনা করতে হবে তো।
দেখো, এই দেখো মা
ওই দেখো, ওই দেখো কি আসছে, দেখো ঠাকুর আসছে,
মা সরস্বতীকে
সরস্বতী আস্তে আস্তে
ওই দেখো,
পুষ্পাঞ্জলি দেওয়ার সময়
আমাদের কাছে আসছেন।
দেখেছো?
মন দিয়ে প্রার্থনা করেছো তো?
ওই দেখো আসবে, দেখো, ওই দেখো,
করেছি তো, আমি মা সরস্বতীর কাছে প্রার্থনা করেছি, মা,
এই দেখো, জানি
ওই
মা গো,
না
দেখো আসছে।
আমাকে জ্ঞান দাও, বিদ্যা দাও, বুদ্ধি
কতটা তোমাদের সামনে মা সরস্বতীর প্রতিমার
হ্যাঁ, তোর দিকে দেখ।
দাও, মনুষ্যত্ব বিবেক দাও মা।
মুখটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি, কিন্তু যেটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম।
আমি আশীর্বাদ করছি তোদের চৈতন্য হোক, তোরা স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্রে দীক্ষিত হ, তোদের দুর্বলতা কাপুরুষতা দূর হোক, তোরা বিদ্যা অর্জন কর, প্রকৃত জ্ঞান অর্জন কর, তোরা প্রকৃত মানুষ হ।
তোকে তোকে আসবে।
ভাষ্য রচনা।